নমস্কার বন্ধুরা, রিয়েল আকাশ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর চলো আজকে আসিছি আমাদের বেগুন বাড়ি, আমি ব্লগটা স্টার্ট করছি।
বাড়ি এখন আর তোমাদের।
আর এখন বাজে 5টা, 5টার সময় আমাদের বেগুন বাড়ি আসিছি। আর এখানে আমি ব্লগ স্টার্ট করছি, তোমরা দেখো। আর বেগুন গাছগুলা প্রচুর মরছে, কি হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও, আর আমি তোমাদেরকে দেখাবো কীরকম মরছে গাছগুলো। আর আজকে জল আনা হয়েছে সে বেগুন গাছে, চলো তোমরাকে দেখাচ্ছি। এই দেখো বেগুন গাছগুলো, এগুলো হচ্ছে আমাদের, এই গাছটা ভালো আছে। আর এই সাইডের গাছগুলো সব মরে গেছে, দেখো 100টা গাছ হবে, সব মরে গেছে। তোমরা যদি যারা বেগুন চাষ করো তারা ওষুধ যদি জানো তো তোমরা কমেন্ট করে জানাও অবশ্যই যে কোন ওষুধ দিলে বেগুন গাছগুলো ভালো থাকবে। আর এখন ফুল ফল আসছে কিন্তু অত রয়েছে না, হালকা থাকছে।
কি করে যে মরছে গিয়া কোনো ওষুধ কি স্প্রে করতে হবে তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এরকম মরছে গাছগুলো, এখানে প্রায় মরে গেছে 100টা মতন গাছ, এখানে সব মরে গেছে। আর এই সাইডেরগুলো এগুলো সকল ঠিক আছে, এগুলো অবশ্য এগুলো এখনো কিছু হয়নি, এটা মরে নাই, কিন্তু এদিকে মরে মরে আসছে। এগুলো কি যে হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও কি স্প্রে মারতে হবে। বেগুন গাছ সব মরে গেছে, এগুলো দেখো প্রায় 100টা গাছ মরে গেছে। আর আজকে বেগুন গাছে জল দেওয়া হয়েছে, কিসের জন্য মরছে বন্ধু তোমরা একটুকু যারা বেগুন চাষ করো তারা কমেন্ট করে জানাবে কি স্প্রে মারতে হবে আর কেন মরছে। এগুলো হচ্ছে পালং শাক, আর সামনে ওগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ধনিয়া। আর এই যে বাড়ির ভিতরে দেখছো ওইটা মাথাটা, এটা কি মাথা তোমরা বলতে পারবে? ওটা কিসের জন্য দেয়া হয়েছে তোমাদেরকে বলছি, তোমরা জানাও। আর চলো সেখানে গাছগুলো প্রচুর মরছে, বেগুন গাছ।